হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আজ আমি দেখাবো বাচ্চাদের জন্য হেলদি ব্রেকফাস্ট, ওটসের খিচুড়ি। ব্রেকফাস্টও দিতে পারেন, লাঞ্চেও দিতে পারেন, আবার ডিনারেও সার্ভ করতে পারেন। ওর জন্য আমি নিয়েছি দেখুন এক বাটি মতো ওটস নিয়েছি, আর এখানে মুগ আর মুসুরি নিয়েছি, অনেকক্ষণ ধরে ভিজিয়ে রেখেছি। আপনারা শুধু মুগ ডালেও করতে পারেন, তাহলে ওটা নিরামিষ হয়। আমি আমিষ করবো যেহেতু। এখানে যা যা আমার বাড়িতে সবজি ছিল, বাঁধাকপি, ফুলকপি, টমেটো, বেগুন, সিম, ধনেপাতা, আর একটুখানি আদা কুচি করেছি আর পেঁয়াজ কুচি করেছি। আপনারা পেঁয়াজটা নাও দিতে পারেন নিরামিষ করলে। আর হ্যাঁ, টমেটো নিয়েছি। আর যা যা সবজি থাকবে, যদি গাজর থাকলে, বিনস থাকলে, ক্যাপসিকাম থাকলে ভালো হতো, কিন্তু আমার যেগুলো ছিল বাড়ির মধ্যে উপকরণ আমি সেগুলো দিয়েই করার চেষ্টা করেছি। ঠিক আছে, চলো তোমাদের সাথে রান্নাটা শেয়ার করি। এটা বড়রাও খেতে পারো, বাচ্চারাও খেতে পারো, দুজনেই খেতে পারবে, কোনো অসুবিধা নেই, হেলদি ব্রেকফাস্ট। আর ওই দেখো আমারটা, দেখো কি করছো তুমি? তুমি সবজি কেন কাটছো? হাত কেটে যাবে, হাত কেটে যাবে, রেখে দাও সবজিটা, রেখে দাও, হাত কেটে যাবে, ছুরিটা রেখে দাও। হাত কাটবে না তো? আমি কিন্তু হাত কাটলে আমি আরো মারবো আর বকবো জোরে জোরে।
কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি, একটু জিরে ফোড়ন আর তেজপাতা দিয়ে দেবো। তারপর পেঁয়াজগুলো ভেজে নেবো। পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হলে টমেটো আর ফুলকপি দিয়ে দেবো, ভেজে নেব। বাড়িতে তো সবসময় তো মুড়ি রুটি তো খাওয়াই হয় টিফিনে, তো একবার করে মনে হয় হেলদি ব্রেকফাস্টটা করা মানে খাওয়া দরকার। তো সময়ের জন্য করা হয় না, বাচ্চাটার জন্য করি না, আর সময় পেয়েছি তাই ওর জন্য করা হলো আর আমরাও খেলাম।
বেগুন, ফুলকপি, সিম, এগুলো সব দিয়ে দিলাম। দেখো এগুলো
একে একে সব সবজি দেখো আমি দিয়ে দিয়েছি, শুধু বাঁধাকপিটাই বাকি আছে, বাঁধাকপিটাও দিয়ে দিলাম, এটাও আমি ভেজে নেব ভালো করে।
এরপর আমি বাঁধাকপি দিয়ে একটু ভেজে নেবো ভালো করে। তুমি খাবে? দাঁড়া একটু পরে হোক, তারপর দেবো। বাবা এগুলো কি করেছে দেখো তোমরা, টমেটোতে ওটস একটু মিশিয়ে দিয়েছে, ধনে পাতাতে ওটসটা এক করে দিয়েছে। আমার মাথাটা পুরো পাগল করে দেয়। আমি কি করে রান্না করবো দেখছো তো এখানে নিয়ে? দেখো সব গেল। এই একটু ভাজা ভাজা হয়ে গেছে সবজিগুলো। এরপর আমি ডালটা দিয়ে দেবো, মুগ ডাল আর মুসুরির ডাল। এইগুলো একটু ভেজে নেবো মুগ মুসুরিটা সবজির সাথে।
হায় ভগবান, দেখছো তো কি করেছে দেখো। এরপর আমি তোকে কি করবো বলতো, পুরো ওটসটাই তো নষ্ট করে দিলি। এরকম বাচ্চা কাদের ঘরে আছে দেখছো? আমাকে রান্না করার সময় আমার কত হেল্প করে দেয় দেখো, মানে আমাকে কিছুই করতে হয় না, অর্ধেক রান্না ওই করে দেয় মনে হচ্ছে। এই একটু নুন দিয়ে দিলাম আর একটু হলুদ দিয়ে দিলাম। এবার সামান্য জল দিয়ে এটা খানিক সেদ্ধ হোক ডালগুলো। যখন ডালগুলো একটু সেদ্ধ হয়ে আসবে তখন লাস্টে ওটসটা দেবো। এই জল দিয়ে দিয়েছি, একটু সামান্য সবজি মশলা দিয়ে দেবো, যেহেতু সবজি অনেক আছে। এটা ততক্ষণ সেদ্ধ হোক, আমি ঢাকা দিয়ে দিই। ডালটা সেদ্ধ হয়ে এসেছে, গোটা গোটা আছে, খুব বেশি গলে যায়নি ডালগুলো, গলে গেলে খুব ভালো লাগবে না। এরপর আমি ওটসটা দিয়ে দেবো। একটু সামান্য জল দিতে হবে, জলটা টেনে নিল। এই একটু সামান্য জল দিয়ে দিলাম। হ্যাঁ বাবু, ঢাকা দিয়ে দাও তো। একটু গরম মশলা দিয়ে দিলাম, একটু সামান্য চিনি দিয়ে দিলাম। এই একটা লঙ্কা দিয়ে দিয়েছি। আমি ঝালটা তো বাচ্চাটা খাবে, আমি দিতাম না লঙ্কাটা, কিন্তু আমরাও খাবো তো একটু টেস্ট আসবে। তোমরা যেমন ঝাল খাও সেরকম অনুযায়ী লঙ্কা দেবে। একটু ঢাকা দিয়ে দিই, পাঁচ মিনিট পর আসছি। খিচুড়িটা হয়ে গেছে, ওপর থেকে একটু ধনে পাতা দিয়ে দিলাম, গ্যাসটা বন্ধ করে দিলাম, আর এক চামচ মতো ঘি দিয়ে দিলাম। ব্যাস, এবার ও তো খাবার জন্য, আমার মেয়ে খাবার জন্য অস্থির হয়ে গেছে, ওকে এবারে দিয়ে দিই। ওকে, কেমন লাগলো ব্লগটা জানিও, আর প্লিজ ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও। ওকে, টাটা। পরিবেশন করে নিয়েছি, নিজেও নিয়ে নিয়েছি, ও তো খাচ্ছে আর দেখো, আর আমি নিয়ে নিয়েছি, দেখি কেমন হয়েছে। হুম, দারুণ হয়েছে। ঠিক আছে, ওকে, টাটা। কেমন হয়েছে বাবু তুমি একটু বলে দাও। টেস্টি। <laughs>